নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করব ভিজিয়ে রাখা বা বাটার ঝামেলা ছাড়া ইডলি আর তার সঙ্গে একদম দোকানের মতন একটা লাল চাটনি। ইডলি তৈরি করার জন্য 2 কাপ সুজি নিলাম আর সেই কাপ মেপেই নিলাম 1 কাপ টক দই, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এবারে খুব ভালো করে সুজি আর টক দই মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে একটা হাতা কিংবা চামচ দিয়ে কিংবা হ্যান্ড which দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট, আর সেই সময়ে চাটনিটা তৈরি করে নেব। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি সামান্য তেল। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন ছোলার ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেবো 4-5 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবারে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমাটো কুচি। টমাটোটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। টমাটোটা একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য জল। জলটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর একটা বাটিতে তুলে ঠান্ডা করে নেবো আর ঠান্ডা করে নিয়ে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। এদিকে আমরা যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা 15 মিনিট হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ ইনো আর সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইনো দিয়ে মিশিয়ে নিতে নিতে দেখো ব্যাটারটা অনেকটা ফুলে গেছে। এবারে আমি 4টে স্টিলের বাটি নিয়েছি আর বাটিগুলোতে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে যাতে ইডলিগুলো খুব ভালোভাবে উঠে আসে। তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা করে ব্যাটার দিচ্ছি আর এক হাতা করে ব্যাটার দিলে সব কটা ইডলি একই মাপে হবে। যে কোনো হাতা মেপে এইভাবে দিতে হবে, তাহলে ইডলিগুলো সমান মাপের হবে। সব কটা বাটিতে দিয়ে নেওয়ার পর একটু ট্যাপ করে নিলাম। আর এদিকে আমি ডেকচিতে জল বসিয়ে দিয়েছিলাম, জল ফুটে গেছে। একটা ঝাঁঝরি থালার মধ্যে বাটিগুলো দিয়ে চাপা দিয়ে স্টিম হতে দিয়েছি। আর এপাশে আমি 2 চামচ তেল দিয়েছি একটা ননস্টিক প্যানের মধ্যে আর দিয়ে দিচ্ছি একটু সর্ষে আর কারি পাতা দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব। সর্ষে কারি পাতাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে সুন্দর একটা সুগন্ধ হলে তুলে চাটনির মধ্যে দিয়ে দিলাম। চাটনির মধ্যে দিয়ে এইভাবে মিশিয়ে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, ইডলিগুলোও রেডি হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি ইডলিগুলো একদম রেডি হয়ে গেছে, কাঠিতে কিছুই লাগেনি। বাটিগুলোকে একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর ইডলিগুলো বার করব।
এবারে বাটি থেকে ইডলিগুলো বার করে নেব। এমনিতেই চারিধার থেকে ছেড়ে এসেছে, আর একটু এইভাবে হাত দিয়ে চাপ দিলেই ইডলিগুলো খুব সহজে বাটি থেকে বার করে নেওয়া যাবে। আর এরকম সুজি দিয়ে নরম তুলতুলে ফ্লাফি ইডলি বাড়িতে তোমরাও তৈরি করো। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্টে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।